আসসালামু আলাইকুম। যে ভিডিওটা করছি, ক্যামেরাটা কীভাবে কিনেছি সেটা আপনাদেরকে জানাবো, আর এই ক্যামেরার দাম কত, কোথা থেকে কিনেছি। আর একটা কথা, এই যে ক্যামেরাটা কিনেছি, কেনার মধ্যে অনেক রহস্য আছে,
পাইনি।
অনেক মানুষের কাছে কথা শুনতে হয়েছে ক্যামেরাটা কেনার জন্য। অনেক মানুষ অনেক কথা বলেছে। আগে মোবাইলে ভিডিও করতাম, মোবাইলে যে ভিডিও করতাম তার মধ্যে আমার যে মোবাইলটা আছে এক্স টু হান্ড্রেড এফি, তো সেই মোবাইলটা ক্যামেরা করতাম। সেই ভিডিওর মধ্যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা থেকে যা আর্নিং হয়েছে প্লাস আমার আগের মাসের যে আর্নিংটা, সেই আর্নিংটা আমি পেয়েছি।
তো।
আমি গত পরশু দিন তুলে এনেছি। তুলে আনার পরে আমি এই ক্যামেরাটা যে কিনেছি ওই টাকা থেকেই কিনেছি। যে মানুষ অনেক অনেক কথা বলেছে, গ্রামের মানুষ অনেক কথা বলেছে, লজ্জা লেগেছে, লজ্জা তো লাগবেই। প্রথম প্রথম ভিডিও করতাম, অনেকজন অনেক কথা, যে কি খ্যাপা হয়ে গেছে, পাগল, এসব কিছু, যে একটা ডাক্তারের পাশে কাজ করে, ডক্টরের অ্যাসিস্ট্যান্ট হয়ে এরকম করে যে এইসব কিছু করে, অনেক কিছু কথা বলেছে সেই সময়। কিছু বলার নেই, যে যা বলবে বলুক, অত কান দিলে হবে না। কেননা বলছি নিজের ফ্যামিলির কথাটা আগে শুনতে হবে। যে সে তো আমাকে এক পয়সা দিয়ে চালিয়ে দেয় না, সে এক পয়সা দিয়ে কোনোদিন আমাকে হেল্প করবে না, অথচ অনেক কথা বলবে, তার কথা শুনে তো আমার লাভ নাই। জ্ঞান দিবে কিন্তু কোনো কিছুতে সাহায্য করতে পারবে না। কিন্তু ওসব দিকে তো আমার লাভ নাই। আমি এই ভিডিওতে যে আর্নিংটা করছি সেখান থেকে আমি আরও অনেক কিছু কাজ করতে পারবো। যেন একটু গরিব দুঃখী মানুষ আছে গ্রামগঞ্জে, সব দিকে তাদেরকে একটু কিছু দিতে পারবো। এখান থেকে অল্প পরিমাণ হলেও আমি এই যেমন ডিসেম্বর মাসে আল্লাহ আমাকে দিয়েছিল, তাই আমি দিতে পেরেছি। যে যে কটাই পেরেছি আমি কম্বল কিনে গরিব দুঃখীদের মাঝে আমি বিলিয়ে দিতে পেরেছি। বারোটা টোটাল মনে হয় বারোটা, বারোটা নাকি, হ্যাঁ বারোটা, বারোটা কম্বল কিনেছিলাম, কিনে গরিব মানুষের মধ্যে মধ্যে আগে গ্রাম, আমি গ্রামে যে গরিব মানুষগুলো ছিল একদম অসহায়, কেউ নাই, এরকম আছে দেখে না এরকম, সেই সব গরিব অসহায় দুঃখীদের মধ্যে আমি সেটা বিলিয়ে দিয়েছি। আর এই কাজটা করতে অনেক ভালো লাগে। মানুষের এক কথা হচ্ছে ভিডিও করার সময় অনেক অনেকজন অনেক কথা বলে, বলুক, আমার দেখে লাভ নাই। তো আমার এই যে ইনকামটা হচ্ছে এখান থেকে আমি মানুষকে সাহায্য করতে পারছি, আলহামদুলিল্লাহ। এটা বলছি আমি, মানুষ অনেক অনেক রকম করে আর্নিং করে, কেউ মানে ফেসবুকে কন্টেন্ট কীভাবে করবে না করবে অনেক যেরকম, আর আমি পাঁচ রকমের করি। কেননা বলছি আমি খুঁজে পাই না আজ পর্যন্ত, বা কারো সাথও পাইনি যে কেউ আমাকে হেল্প করবে বা ক্যামেরা ধরবে, এইসব কিছু না। আর এই ক্যামেরাটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি বাইক রাইড করার সময় আমি ক্যামেরা করতে পারবো, সেটা এখানে সব বুঝে দিয়ে অটো থ্রি সিক্সটি নিতে পারবো আমি, এটা তিনশো ষাট ডিগ্রি ঘুরে যাবে, তিনশো ষাট ডিগ্রি হিসেবে নিতে পারবো। সেই কারণে আর এই ক্যামেরাটা কিনা। আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন, যেন মা গরিব মানুষের আপনারা যেমন পাশে থাকবেন। আমার ভিডিওতে আপনাকে এক টাকা দিতে বলছি না, আপনি যে টাকা আমাকে পাঠান, কিউআর কোড স্ক্যান দিলাম, এসব কিছু ওসব কিছু কিছু লাগবে না, শুধু ভিডিওটা শেয়ার করে দেবেন, যে ভিডিওটা যাবে আপনার কাছে শেয়ার করে দেবেন, আর কমেন্ট করবেন যে কেমন কী হচ্ছে না হচ্ছে, এটা একটু কমেন্ট করে জানাবেন। Thank you, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারা।